আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার নতুন চ্যানেল Saiman Islam. আজ প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে সৌদি আরব। আমি যেখানে আছি বর্তমান স্থান সৌদি আরব উনাইজা আল কাসিম। তো এই বৃষ্টি পড়ার দেখে মনে হইতেছে ছোটবেলার ওই কাহিনীগুলো মনে হয়, যখন বৃষ্টি পড়ে বন্ধু বান্ধব মিলে একসাথে চলে যেতাম বন্ধের মধ্যে ফুটবল খেলার জন্য। কিন্তু আজ বয়সের সাথে সাথে ওই আনন্দগুলো হারিয়ে গেছে। কাচের গ্লাস থেকে দেখতে হয়, ওই উপভোগ করতে হয় ছোটবেলার ওই দিনগুলো। আশা করি যারা আমার এই ভিডিওটা দেখেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। সবাইকে ধন্যবাদ।